আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম এই গরমের মধ্যে পরার জন্য আরামদায়ক আমাদের এই বেক্সি মোমবাটিক থ্রিপিস। প্রতিটা ড্রেসই বেক্সি ম্যাটেরিয়ালস মোমের মধ্যে আছে। তো ফার্স্টে আমি এই কালারটা দিয়ে স্টার্ট করছি, সি গ্রিন। এই সাইড থেকে স্টার্ট করছি। সি গ্রিন কালার খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে আছে। ডিজাইনটা সিম্পল, বাট ড্রেস যখন বানিয়ে ফুল ড্রেসটা পরবে তখন ভালো লাগবে। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। ডিজাইনটা হচ্ছে আপনার ছোট ছোট একদম, মানে সার্কলটা হচ্ছে একদম ছোট। হ্যাঁ, আপনার যে কয়েন যে ডিজাইন, সেই ডিজাইনটা। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও সুন্দর সিম্পলের মধ্যে। এই হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, ওড়না এবং সালোয়ার ম্যাচিং করে আমরা বানিয়ে দিয়েছি। এই হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার ফুল সালোয়ার বাটিক করা। ওকে, এই হচ্ছে হাতার কাপড়। হাতার অর্ধেক হচ্ছে জামার, অর্ধেক হচ্ছে সালোয়ারের ডিজাইন। ওকে, প্রাইস 1050 টাকা। ফুল সালোয়ারটা হচ্ছে মোমবাটি করা আছে এবং 2.5 গজ কাপড় দেওয়া আছে। ওকে আপুরা, আর ইয়ে হচ্ছে ড্রেসের বডি আছে 80+। সো এগুলো আপনার গোল জামা, সুন্নতি জামা হয়ে যাবে। ওড়না হচ্ছে নামাজি ওড়না। প্রাইস 1050 টাকা। আমরা কিন্তু ভিডিওতে ডিটেলস বলে দেই, আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন। ভিডিওটা ভালো করে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার কনফার্ম করবেন। প্রাইস 1050 টাকা করে। ওকে, তো সি গ্রিন কালারটা রেখে দিলাম। সুন্দর একটা ডিজাইন সিম্পলের মধ্যে। এই ড্রেসগুলো বানিয়ে পরলে বেশি ভালো লাগবে, সাথে একটু ডিজাইন করে যদি বানাতে পারেন তাহলে আরো ভালো লাগবে। ওকে, রেখে দিলাম সি গ্রিন কালার। এখন দেখাচ্ছি পার্পেলটা। পার্পেলটাও সুন্দর। এই যে, এই হচ্ছে আপনার পার্পেলটা, এই হচ্ছে আপনার পার্পেলটা। ওকে, বডি 80+, লং হচ্ছে 48। হ্যাঁ, সুন্নতি ড্রেস হয়ে যাবে। আর এই হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হলো আপনার সালোয়ার, এই হচ্ছে হাতার কাপড়। ওকে, 1050 টাকা। আচ্ছা, এইটার ওড়নার এক পাশে প্রিন্ট একটু কম পড়েছে, এক পাশে একটু বেশি পড়েছে। সো এইটা 950 টাকায় পাবেন। হ্যাঁ, এই কালারটার এই পাশে ওড়নার বাটিকের কালারটা বেশি পড়েছে, এই পাশে লাইট পড়েছে। সো এটা আপনারা 950 টাকায় পেয়ে যাবেন। ওকে, এই কালারটা আপনারা 950 টাকায় পেয়ে যাবেন। যেহেতু ওড়না একটু প্রবলেম, তো এটা আমরা ডিসকাউন্টে এখনই দিয়ে দিলাম মাত্র 950 টাকায়।
আচ্ছা, এখন একটু ওই পাশ থেকে দেখাই, এই পাশে তিনটা একটু পরে দেখাই। এই ডিজাইনটা দেখাই। ডিজাইনটা হচ্ছে পাতা পাতা ডিজাইন, পাঁচটা কালার এটার মধ্যে। পাঁচটা কালারটা দেখাই। রেড মেরুন মিক্সড কালার, এই রেড, ও বাতাসে ডিস্টার্ব করছে। এটা হচ্ছে আপনার red maroon mixed colour. Panel আছে 3 3 6টা, হ্যাঁ 6টা প্যানেল আছে। পাতা ডিজাইন সিম্পলের মধ্যে, ডিজাইনটা সুন্দর। ওকে, এখন চলে যাচ্ছে ওড়নাতে। চলেন ওড়নাটাও দেখে নেই। ওয়াও, ওড়নাটা আরো সুন্দর। ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা। ওয়াও, ওড়নাটা খুবই সুন্দর। এই হচ্ছে আপনার ওড়না। ওকে, বরফি ডিজাইনে আছে ওড়নাটা, হ্যাঁ বরফি ডিজাইনে আছে। এই হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার সাথে ওড়না ম্যাচিং করা, ফুল সালোয়ার বাটিক করা, মোমের মধ্যে আছে, 2.5 গজ সালোয়ারের কাপড়। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, 1050 টাকা। এটার মধ্যে পাঁচটা কালার, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, মোমের মধ্যে করা। আচ্ছা, কিভাবে অর্ডার করবেন আমি একটু বলে দেই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, মিরপুরে হচ্ছে 50 টাকা। আপনারা ক্যাশ অনে পেয়ে যাবেন। ডেলিভারি ম্যানের সামনে বসে ড্রেস ভালো করে চেক করে দেখে নেবেন। আর ঢাকার বাহিরে আমরা থানা পর্যন্ত হোম ডেলিভারি দেই। হ্যাঁ, ঢাকার বাহিরে আমরা থানা পর্যন্ত হোম ডেলিভারি দেই। তো আপনাদের ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, যেটা আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। আচ্ছা, এটা পেঁয়াজ কালারটা দেখাই, পেঁয়াজ কালারটা আরো সুন্দর। এটা পাঁচটা কালার আগে দেখাইনি। হ্যাঁ, ওয়াও, পেঁয়াজ কালারটা আরো সুন্দর। এই হচ্ছে আপনার পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারের মধ্যে লাল, সবুজ, আপনার কমলা কালারটা খুব সুন্দর ফুটেছে। ওড়না বরফি ডিজাইন, এবার ওড়নাগুলো আসছে বরফি ডিজাইন, ওড়নাগুলো সুন্দর। এবারে ওড়নাগুলো হচ্ছে এই যে, এবার ওড়নাগুলো হচ্ছে বরফি ডিজাইনে আছে। ওড়নার নিচে তো তিনটা প্যানেল আছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা উল্টা করে ভাঁজ করা আছে। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, 1050 টাকা। সালোয়ার কিন্তু পুরো 2.5 গজ সালোয়ারের কাপড় এবং ফুল সালোয়ারটা মোম দিয়ে করা। আমাদের যে ড্রেস দেখছেন কালার গ্যারান্টি, আর ড্রেসের কোয়ালিটি হচ্ছে 100%। হ্যাঁ, অনেক আপুরা জিজ্ঞেস করে যে কালার যাবে কিনা।
না পুরো কালার যাবে না। ওকে, কালার যাবে না। আর ড্রেস নিয়ে কিভাবে ওয়াশ করবেন, ড্রেস নিয়ে আগে ইন্ডিভিজুয়াল করে নর্মাল পানিতে ওয়াশ করবেন। হ্যাঁ, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে আলাদা আলাদা করে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। ওকে, এখন দেখাচ্ছি কফি কালারটা। কফিটাও সুন্দর। অনেক আপুরা বাসায় পরা ড্রেস দেখতে চেয়েছেন। বাসায় পরা যে ড্রেসগুলো আমাদের কাছে বর্তমানে যেগুলো আছে সেগুলো আপনারা ডিসকাউন্টে পাবেন। একটা ছোট্ট ভিডিও আমি করে দিব। দেখেন কফি কালারটা, কফিটাও সুন্দর, ডিজাইনটা সিম্পল, পাতার ডিজাইন, বাট যখন ফুল সেটটা পরবেন, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার বরফি ডিজাইনে আছে। হ্যাঁ, ওড়নাটা আপনার বরফি ডিজাইনে আছে। এ হলো আপনার সালোয়ার, হাতার কাপড়। ওকে, 1050 টাকা। হাতা কিন্তু ফুল হাতা হবে, সালোয়ার পুরো 2.5 গজ আছে, ওড়না হচ্ছে নামাজি ওড়না, ড্রেস হচ্ছে সুন্নতি ড্রেস। কি যেন বলছিলাম, ও বাসায় পরা ড্রেস আমরা ডিসকাউন্টে দিচ্ছি 650 টাকায়। ছোট্ট একটা ভিডিও আমি করে দেবো না, হ্যাঁ সময় পাচ্ছি না, আর এতদিন আমি সিক ছিলাম, একটু অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিও করা হয়নি। ছোট ছোট ভিডিও দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। ওকে, এই হচ্ছে আপনার কফি কালারটা। আচ্ছা, এখন পার্পেলটা দেখাই। পার্পেলটাও নাইস, আমার কাছে সবগুলোই ভালো লাগতেছে, প্রতিটা কালারই সুন্দর। পেঁয়াজ কালার, ওটা কিন্তু লাইট, এটা কিন্তু ডিপ, লাইট ডিপ আছে, পেঁয়াজ কালারের মধ্যে লাইট ডিপ আছে। এটা হচ্ছে পার্পেলটা, পার্পেলটা অনেক সুন্দর। ওরে বাতাস, আর ডিস্টার্ব করিস না রে ভাই। এই যে এটা হচ্ছে আপনার পার্পেল ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে, বিশেষ করে ওড়নাটা। প্রতিবার তো আমাদের মাকড়সা ওড়না থাকে। এই যে এ হচ্ছে আপনার ওড়নাটা, বরফি ডিজাইনে আছে, সালোয়ার, হাতার কাপড়। ওকে, 1050 টাকা।
কালারটা সুন্দর পার্পেল কালার। হ্যাঁ আপুরা, যারা স্ক্রিনশট নিতে পারেন না তারা অবশ্যই অবশ্যই করে অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে অর্ডার ডান করে ফেলতে পারবেন। ওকে, এখন দেখাচ্ছি সি গ্রিন কালারটা। সি গ্রিনটাও সুন্দর। আসলে আমাদের এক একজনের এক এক রকম কালার পছন্দ, যেহেতু আমরা মানুষও ভিন্ন এবং আমাদের কালার মানে চয়েসও ভিন্ন। এটা হচ্ছে সি গ্রিন। আমার যেমন লাল পছন্দ, রেড ছাড়া মানে আমি আর চিন্তাই করতে পারি না। এটা হচ্ছে সি গ্রিনটা। যারা মাকড়সা ডিজাইনের ওড়না পছন্দ করেন না তারা এই ওড়না নিতে পারেন। দেখেন বরফি ডিজাইনে আছে, আর ওড়নার সাথে সালোয়ার কিন্তু ম্যাচিং করে এবং ফুল সালোয়ার আপনার বাটিক করা, পুরোটাই হচ্ছে মোমবাটিক ম্যাটেরিয়ালস, বেক্সি পিওর কটন। অনেকে জিজ্ঞেস করে পিওর কটন কিনা, ভাই আমাদের বাটিক হচ্ছে পিওর কটন। তাহলে রেখে দিলাম আমাদের পাতা ডিজাইনের যে খুব সুন্দর পাঁচটা কালার, পাতা ডিজাইনের পাঁচটা কালারই দেখিয়ে দিলাম। আচ্ছা, এই এখন এটা দেখাচ্ছি, এই পেঁয়াজটা হচ্ছে ডিপ কালার পেঁয়াজ, ওটা কিন্তু লাইট কালার পেঁয়াজ। দুটো পেঁয়াজ কালারই সুন্দর, দুইটা পেঁয়াজ কালারই সুন্দর এবং যে কোনো মানুষের গায়ের রং ভালো লাগবে। আপনি যে গায়ের রঙের মানুষ হন না কেন, ফর্সা হন শ্যামলা হন, সবার গায়ে কিন্তু এই পেঁয়াজ কালারটা আপনার যায়। এই হচ্ছে আপনার ওড়নাটা। এই ওড়নাটা হচ্ছে আপনার, এই ডিজাইনের ওড়নাটা হচ্ছে সার্কল সার্কল। দেখেন একটা একটা ড্রেসের সাথে আরেকটা ড্রেসের মিল পাবেন না, একটা ওড়নার সাথে আরেকটা ওড়নার মিল পাবেন না। এটা হচ্ছে আপনার সালোয়ার, হাতার কাপড়। হাতার কাপড় অর্ধেক দিয়েছি আমরা জামার ডিজাইন, অর্ধেক দিয়েছি আমরা সালোয়ারের ডিজাইন। তো যখন বানাবেন ফুল স্লিভ দিয়ে তখন অনেক সুন্দর লাগবে। আমাদের শীত গরম 12 মাসে আপনারা এই ড্রেস পরতে পারবেন, গিফট করতে পারবেন। ওকে, সো সুন্দর পেঁয়াজ কালারটা রেখে দিলাম।
আমি ওই গরমে বাটিকই পরছি, কারণ প্রচন্ড গরম পড়েছে ঢাকাতে, কেমন একটা মানে ভ্যাপসা গরম, আপনার কোনো বাতাস নাই, কিছু নাই। ওকে, সি গ্রিন কালার, এই কি হলো, পেঁয়াজ কালার আপনার দুইটা, একটা হচ্ছে ডিপ পেঁয়াজ। কাজের সময় না যে কোনো জিনিস ডিস্টার্ব বেশি করে, আপনার জরুরি কাজ করবেন, ইম্পর্টেন্ট কাজ করবেন। ওকে, এই ডিজাইনটা তো মানে পুরো ভাইরাল ডিজাইন, কফি কালার, এটার মনে হয় না আর কোনো পিস আছে। আমার ভাইরাল ডিজাইনের এক পিসই আছে, একটাই কালার আছে, কফি কালার। দেখেন, যদি কোনো আপুর ভালো লেগে থাকে নিয়ে নেন, এক পিস আছে আমাদের ভাইরাল ডিজাইন। ডিজাইনটা সবাই পছন্দ করেছে। ডিজাইনটা হচ্ছে আলপনা ডিজাইন, প্লাস হচ্ছে আপনার ওড়নাটা হচ্ছে পাতা পাতা ডিজাইন, এই যে ওড়নাটা পাতা পাতা ডিজাইন এবং সালোয়ারটাও ফুল পাতা পাতা ডিজাইন, নিচে আবার জামার প্যানেলটা দেওয়া আছে, হ্যাঁ সালোয়ারের নিচে হাতার কাপড়। ওকে, ভালো করে জামা দেখবেন, ওড়না দেখবেন, সালোয়ার দেখবেন, স্লিভ দেখবেন, তারপরে অর্ডার করবেন। 100% কনফার্ম অর্ডার করবেন। আমাদের সালোয়ারটা দেখছেন যে আপনার সালোয়ারটা কিন্তু আমরা ওড়নার ডিজাইন দিয়েছি এবং সালোয়ারের নিচে যে প্যানেলটা আছে ওই প্যানেলে কিন্তু আমরা আবার জামার ডিজাইন দিয়েছি। সো আমাদের ড্রেসগুলো ভালো করে দেখবেন আগে, দেখে শুনে বুঝে। আচ্ছা, এই কফি কালারটা এক পিস আছে, এই ডিজাইনটা মনে হয় এক পিসই আছে, আর তো চোখে পড়ছে না। যদি জামা কাপড়ের ভিতর থেকে বের, ওকে রেডটা আছে মনে হচ্ছে। আচ্ছা, খুব সুন্দর। তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন। অবশ্যই ড্রেসের ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আর এই পলিথিনগুলো এরকম হয়ে গেল কেন? আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।